আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই photoshop seven ব্যবহার করি, কিন্তু কোনো প্রকার প্যাকেট বা ব্যাগকে মোকআপ করতে পারি না। সেটি কিভাবে করব সেটি দেখাবো। সেটি করতে হলে আপনি একটি প্যাকেট এবং ডিজাইন আমি একটি এ ফোর পেপারে করে নিয়েছি অলরেডি। এখন আমি কিভাবে মোকআপ করব সেটি করতে হলে আমি যেটি করব, ম্যাজিক টুলটি দিয়ে আগে আমি আমার প্যাকেটটিকে সিলেক্ট করে নিব। আপনি যত সুন্দর করে সিলেক্ট করবেন আপনার মোকআপটি তত সুন্দর হবে। আমি সঠিকভাবে সিলেক্ট করার পর আমি যেটি করব, এখানে গিয়ে আমি কন্ট্রোল জে প্রেস করে আমার প্যাকেটটিকে আরেকটি লেয়ার বানিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আমার লেয়ার বক্সে আমার ব্যাকগ্রাউন্ড একটি আর আরেকটি লেয়ার আমি বানিয়ে নিয়েছি। তারপর আমি মুভ টুলটি দিয়ে আমার যে ডিজাইনটি ছিল ওই ডিজাইনটি আমার প্যাকেটটির উপরে মুভ করাবো। মুভ করানো হয়ে গেলে আমার প্যাকেটটির উপরে সুন্দরভাবে বসিয়ে দিব। আপনারা একটু নিখুঁতভাবে বসানোর চেষ্টা করবেন। আপনার প্যাকেটটির ঠিক যতটুকু অংশ আপনি দেখতে পাচ্ছেন ঠিক ততটুকু অংশ হাইড করে দিবেন। হাইড করা হয়ে গেলে আপনি যেটি করবেন, লেয়ারে চলে যাবেন এবং যাবার পর কিবোর্ড থেকে কন্ট্রোল জি বাটন প্রেস করলে আপনি দেখতে পারবেন যে আপনার যে প্যাকেটটি ছিল ওই প্যাকেটটি আপনার ডিজাইন দ্বারা মোকআপ হয়ে গেছে। তো এভাবে আপনারা যে কোনো প্যাকেট অথবা ব্যাগকে অথবা বক্সকে আপনারা খুব সুন্দরভাবে মোকআপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন।